হ্যাঁ আমার সাহাবিরা হ্যাঁ আমার সাহাবিরা তোমরা চলে যেও না এই সাহাবিনের জন্য একটু তোমরা দোয়া করো আল্লাহ তাআলা কবর তার পাশ দিয়ে চাপ দেওয়া শুরু করে দিয়েছে এই সাত দিন মহাজকে মহাজের জন্য তোমরা একটু ধোয়া করো আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে যায় লাকাদা জুম্মা জাম্মাতান সুম্মা ফুরিজানহু এই সাত দিন মহাজের জন্য একটু ধোয়া করো আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে দেয় এই সাত দিন মহাজের জন্য তোমরা একটু ধোয়া করো আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে দেয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণ মিলে সাত বিন মহাজের জন্য দোয়া করলেন রাসূলের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত দিন মহাজের পাওরকে প্রশস্তক করে দিলেন আপনাকে আমি এই বাক্যগুলো কিভাবে বোঝাতে পারি ভাই আমিও মারা যাব আপনিও মারা যাবেন সবাই এখানে জীবিত আছি সবাই মারা যাব এত সম্মানিত একজন সাহাবি, এত সম্মানিত একজন পাওয়ারফুল সাহাবী যেই সাহাবির মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে গেছে কত পাওয়ারফুল একজন ক্ষমতাশীল সাহাবি। যার মৃত্যুতে সত্তর হাজার রহমতের ফেরেস্ততা তার অংশ অংশগ্রহণ করেছেন যার মৃত্যুতে আসমানের দরজা আল্লাহ তালা খুলে দিয়েছেন ওই সাহাবীকে যখন কবরে রাখা হলো তখন রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন হে আমার সাহাবিরা তোমরা চলে যায় না লাফদুম সম্মাতন সুম্মাফুরি জাহানহু এই সাহাবিন মহাদের জন্য তোমরা দোয়া করো আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে যায় আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে দেয় তোমরা তার জন্য একটু দোয়া করো পরক্ষণে আল্লাহ সুবাহ তার দোয়ার বরকতে রাসুলের দোয়ার বরকতে বরকতে আল্লাহ তার কবরকে প্রশস্ত করে দিলেন সম্মানিত যুব আপনার আমার কবরের অবস্থা কি হতে পারে ভেবেছেন একবার আপনার আমার কবরের অবস্থা কি হতে পারে ভেবেছেন একবার কবর তো চাপ দিবে এটা কবরের বৈশিষ্ট্য রাসুল সাল্লাম কবরের শাস্তির কথা আজকের কুদ্বাই বলতে পারবো না তবে আপনাকে আমি এতটুকু বলি মনে রেখে দিয়েন কবরে যখন প্রত্যেকটা মানুষকে রাখা হয় কবর চাপ দেওয়া শুরু করে দিবে রাসুল সাল্লাম শাস্তির কথা বলতে গিয়ে এমন ভাবে বললেন যে একেবারে মানুষকে যখন ডাইন সাইড থেকে বাম সাইড থেকে চাপ দেওয়া শুরু করে দিবে মানুষের এই ডাইন ডাইন হার বাম সাইডের হার একেবারে বেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে ডাইন সেটের হার বাম সাইডে চলে যাবে বাম সাইডের হারগুলো ডাইন সেটে চলে আসবে রসুল সাল্লাল্লাহ এমন এমনভাবে কবরের শাস্তির কথা বিবরণ পেশ করলেন যে কবরের রাজাব এমনভাবে হবে সম্মানিত দিনই মুসলিম ভাই বোন আপনাদের আমি কি দিয়ে বোঝাতে পারি দুনিয়াতে একটা কিছুর চাপা পরে আপনি মারা যেতে পারেন একটু চাপা লাগলেই ভিতরে একটু ফাটল আপনি মারা যাবেন কিন্তু কবরে যখন আজাব দেওয়া হবে শাস্তি দেওয়া হবে ডাইন ডাইন বাম বাম চলে চলে যাবে আসবে মানুষটা কত কষ্ট অনুভব করবে আপনাকে আমি বোঝাতে পারবো না রসুল সাল্লুসাল্লাম কবরের আজাবের কথা বলতে গিয়ে তিনি বললেন কবরে যে সমস্ত সাপ থাকবে কবরে যেগুলো বিচ্ছু থাকবে ওই বিচ্ছুগুলো একবার দংশন করবে রসুল সাল্লুসাল্লাম বলছেন তার ব্যথা তার যন্ত্রণ থাকবে চল্লিশ বছর পর্যন্ত তার আজাব তার শাস্তি মানুষ কি করে ভোগ করতে পারে মানুষ কি করে কবরের আজাব ভোগ করতে পারে মানুষকে যখন ফেরেস্তারা যখন মানুষকে মারবে পিটাবে হাম্বল দিয়ে পিটাবে মানুষকে যখন পিটানো শুরু করবে রাসুল সাল্লাম বলছেন ওই কবরে থাকা ব্যক্তিগুলো হাউ মাউ করে চিৎকার করবে কান্না কাটি করবে আর্তনাদ করবে এত জোরে চিৎকার করবে হাউ মাউ করবে বাইনুল মশ্রিক ইউল মাগরিব পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মানুষের চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পাবে কিন্তু মানুষের জিন তারা শুনতে পায় না দুনিয়াতে কবরে যে সমস্ত মানুষের শাস্তি হচ্ছে যাদেরকে মারা হচ্ছে তারা এত জোরে হাউ করে চিৎকার করছে কান্না কাটি করছে রসুল সাল্লাহ বলছেন তাদের চেঁচামেচির শব্দ একেবারে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এই শব্দ শুনতে পাওয়া যাচ্ছে আপনাকে আমি কবরের আজাদ কবরের শাস্তির বিবরণ দিতে পারবো না এই সংক্ষিপ্ত সময়ে ক্ষুদর সময় শেষ আপনাকে আমি এতটুকু বলে গেলাম ভাই মরণ সবাইকে গ্রাস করবে মৃত্যু সবাইকে গ্রাস করবে মরণ সবার নিকটে আগমন করবে এজন্য ভাই মরণের পূর্বে নিজের জীবনটাকে ভাই পরিবর্তন করার চেষ্টা করেন নইলে কিন্তু পরকালে ফিরে আসতে চাইবেন তহবা করতে চাইবেন আল্লাহ কিন্তু আর সুযোগ দিবেন আল্লাহ সুযোগ দিবেন না এজন্য সম্মানিত মুসলিম ভাই বোন আমি আমার সংক্ষিপ্ত আপনাদেরকে এতটুকুই বুঝাতে চাইলাম মৃত্যু বড় কঠিন মৃত্যুর যন্ত্রণা বড় জটিল ও কঠিন এজন্য আমরা আল্লাহর নিকট দয়া করি আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি দয়া করে আমাদের প্রত্যেকটা মানুষকে তুমি ইমান